সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর উপজেলার সংগ্রামপুর মাঠের ৯ নাম্বার সামের ফাইনাল দৌড় এই মাত্র শুরু হয়ে গেল।
৯ নম্বর
আমরা দেখতে পাচ্ছি বাংলার সুলতান গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে মুস্কান রাজা আর তার পিছনে আছে মায়ের দোয়া। দেখা যাক এই ৯ নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে বাংলার সুলতান গুড়াটি আর মুস্কান রাজা গুড়াটি আছে মধ্যখানে, আর তার পিছনে আছে মায়ের দোয়া। দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত এই তিনটি গুড়ার মধ্যে কোন গুড়াটির ক্যারিশমা কতটুকু দেখাতে পারে, ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে বাংলার সুলতান, মুস্কান রাজা এবং মায়ের দোয়ার মধ্যে। দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে শেষ পর্যন্ত এই সংগ্রামপুর মাঠের ফাইনালে কোন গুড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনও যারা আমাদের YouTube channel Bajar TV subscribe করেননি, আমাদের বাজার টিভি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। তো ভিউয়ার, আপনারা যদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে প্রতিটি মাঠের প্রতিটি দৌড়, প্রতিটি সামের দৌড় পাবেন না। তো আমরা এখনো দেখতে পাচ্ছি বাংলার সুলতান গুড়াটি এগিয়ে আছে আর মুস্কান রাজার মায়ের দোয়া বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনটি গুড়া সমান তালে দৌড়াচ্ছে। এই তো ভিউয়ার, বাংলার সুলতান গুড়াটি আবারও এগিয়ে গেল আর মুস্কান রাজা গুড়াটি মধ্যখানে, তার পিছন থেকে মায়ের দোয়া গুড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক এই তিন চক্করের শেষ চক্করে শেষ টাইমে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে বাংলার সুলতান গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, শেষ পর্যন্ত বাংলার সুলতান গুড়াটি বিজয় অর্জন করবে, যদি না মুস্কান রাজা এবং মায়ের দোয়া নতুন কিছু দেখাতে পারে, নতুন কোনো খেলা দেখাতে পারে, তাহলেই বাংলার সুলতান গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করবে। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে অনেক কিছু হওয়ার সম্ভাবনা থাকে। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বাংলার সুলতান গুড়াটি অনেকটাই এগিয়ে আছে এবং শেষ পর্যন্ত বাংলার সুলতান গুড়াটি বিজয় অর্জন করলো আর দ্বিতীয় স্থান অর্জন করলো মুস্কান রাজা গুড়াটি।
বাংলার সুলতান গুড়াটি বিজয়ী, মুস্কান রাজা সেকেন্ড।
সুলতান প্রথম, মুস্কান রাজা দ্বিতীয় হয়েছে।